সঞ্জয় দা, পৌরসভার চেয়ারম্যান রয়েছেন নারায়ণ সাহা, ভাইস চেয়ারম্যান শীতাংশু দাস রয়েছে। হচ্ছে আমি একটু বাণীপুর মহিলা মহাবিদ্যালয়ে গিয়েছিলাম, একটু ঝামেলা হয়েছে, সেই ঝামেলাটা মেটাতে গিয়েছিলাম। তখনও আমার খালি খুঁতখুত করছে মনটা যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো বসে রয়েছে, মেয়েগুলো বসে রয়েছে, এরা কখন এদের কাছে পৌঁছাবো। স্বাভাবিক যে প্রজেক্টটা নিয়ে আজকে আমরা এসেছি সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এবং অভিনব প্রকল্প। সারা বিশ্বে এটা চমকপ্রদ, সারা পৃথিবীতে এত সুন্দর কোনো প্রজেক্ট নেই যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে কটা প্রজেক্ট নাইনটি ফোর থেকে নাইনটি সিক্স পর্যন্ত প্রজেক্ট তৈরি করেছেন, এক একটা প্রজেক্ট চমকপ্রদ সারা পৃথিবীতে। তার লক্ষ্মীর ভাণ্ডার, আপনার বাড়িতে মা বাবা, মা, তারপরে ঠাকুমা, দিদি, এরা যারা থাকবে তারা অ্যাপ্লাই করলেই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাবে। তার কাছ থেকে আমি প্রায় মাসে স্বাস্থ্যের চিকিৎসার জন্য অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা করে আমি নিয়ে আসি, চল্লিশ হাজার টাকা করে মাসে। কারোর এক লাখ দরকার, কারোর দেড় লাখ দরকার, দিয়ে দেয় মমতা ব্যানার্জি, মাসে পাই এটা। স্কুলকে ডেকে আমাদের যারা পৌরপিতা,
কি করবে এবার সাইকেল নিয়ে? আর
পড়তে যাবো বল।
মানে এতদিন কিভাবে যাতায়াত করতে? হেঁটে। এবার সাইকেলের সুবিধা হলো। কি নাম তোমার? হ্যাঁ, কোন স্কুল?
স্বর্ণা ব্যাপারী।
এই যে সাইকেল দেওয়া হলো, কেমন লাগছে?
ভালো।
কি করবে সাইকেল নিয়ে এবার?
এবার আমার পড়তে যেতে সুবিধা হবে, আর কি সাইকেলটা তো আমার ভালো লেগেছে অনেক। আর একটু মানে
মানে মাঝে মধ্যে স্কুলেও আসতে পারবে?
হ্যাঁ, মাঝে মধ্যে সাইকেল চালিয়ে আমি স্কুলেও আসতে পারবো।
আচ্ছা, কি নাম?
নেহা
কোন ক্লাস?
nine,
কোন school?
Habra Kamini Kumar girls.
তারা সন্ধ্যাবেলা আমার কালকে আলমারি বার করে টাইম করে বার করে দেবে, প্রিন্সিপাল বলে দিয়েছে, আমি বার করে দেবো, হয়ে গেল। এক নম্বর। দু নম্বর হচ্ছে ওর পিছনে একটা জমি আছে, জমিটা মার্কিং করা হয়, জমিটা পড়ে আছে। জমিটা কার জমি? জমিটা হচ্ছে এডুকেশন দপ্তরের। ওকে কতটা দিয়েছে?
মানে বাণীপুর বা মহিলা মহাবিদ্যালয় কতটা পেয়েছে সেটাকে মার্কিং করতে হবে বিএলআরও। বিএলআরও সেটা আগামী তিন চার দিনের মধ্যে মার্কিং করে দিলে উনি ওনার জমিটা পেয়ে গেলে উনি ওখানে পাঁচিল দিয়ে দেবেন, হয়ে গেল। এটাই, আর কিছু ব্যাপার নেই।
আচ্ছা, ওই মেয়েদের উত্ত্যক্ত করার একটা প্রসঙ্গ আসে।
মেয়েদের উত্তর কোথায় ওইখানে? আমি তো আমি তো কোনো জায়গায় খুঁজে পেলাম না যে মেয়েদের উত্ত্যক্ত করার জন্য ওই যে জায়গাটা, ওই যে মাঠটা, ও মাঠে কারা যাবে? ঘাস এত বড় বড় ঘাস, এত বড় বড় ঘাস হয়েছে। সব থেকে বড় জিনিস আরও বিপজ্জনক, আমি এই ঘাসগুলোকে কাটতে বললাম যে ঘাসগুলো বর্ষা আর গরমে এই ঘাসগুলো যখন বড় হয় তখন সাপ হয়, নিচের দিকে সাপগুলো গুটিয়ে থাকে।